হ্যালো বন্ধুরা, কেউ আমাকে দেখলে হয়তো ভাবতে পারবেন না যে আমি অসুস্থ বা হাঁটতে পারি না, কিন্তু এটাই সত্যি যে আমি হাঁটতে পারি না। গত 7 বছর ধরে একই জায়গায় একই রকমভাবেই বসে আছি। তারপর এর ভিতরে ভিতরে অনেক ঘটনাও আছে, অনেকবার নার্সিংহোম ভর্তি হতে হয়েছে, অনেক রকম টেনশানের মধ্যে দিয়ে, মানসিক টর্চারের ওপর দিয়ে। যা মানুষের জীবনে যেগুলো আনন্দ, হয়তো আমার জীবনে সেইগুলোই টেনশান। ও কাছের মানুষের কথাই বললাম, তাদের কাছে এটা খুব আনন্দ, আমার কাছে হয়তো আমি ওটা টেনশান ভাবেই নিয়ে নিয়েছি। এই কারণে আমাকে অনেকবার নার্সিংহোমে ভর্তি হতে হয়েছে হাইপার টেনশান নিয়ে। তারপর এখন আমি আছি আমাদের বাড়ির, মানে বাবা মার বাড়িতেই থাকি, তো এরাই আমার সব করে। আমাদের এতটুকু সামর্থ্য নেই যে আমরা কাজের লোক রেখে কাজ করাবো, আমাদের যথেষ্ট পরিমাণের এমনি খরচ। তারপর বৃদ্ধ মা আছে, বাবা আছে, এরাই একটু, দাদারা আছে, এরাই একটু দেখাশোনা করে। তারপরে আমার দুটো বৌদি আছে, এরাই সবাই মিলে আমার খুব কেয়ার করে। কিন্তু করলে কি হবে, আমি তো নিজেই হাঁটতে পারি না, এটাই সবথেকে বড় দুঃখের বিষয়। এই যে আমাকে দেখছেন যে আমি বসে আছি, আমি বসে আছি শুধু একটা হুইল চেয়ারে। এই যে হুইল চেয়ারে আমাকে খাট থেকে নামানো যে কতটা কষ্ট, সে আমাদের বাড়ির লোকরাই জানে যে কতটা কষ্ট। পায়ে যদি না সাপোর্ট দিয়ে না নামতে পারি কতটা কষ্ট। তারপর হাত পা সব ফোলা, পা দেখতেই পাচ্ছেন আমি রোদ্দুরের মধ্যে রেখেছি, হাতও রোদ্দুরের মধ্যে রেখেছি। আমার বল কুকুর,
এই ছোট কুকুর।
তো হাতও একটু রোদ্দুর রেখেছি, কারণ
ওখানে হাঁকছে।
যে ফিজিওথেরাপি করে সে বলেছেন, পায়ের দিকে দেখা, যে ফিজিওথেরাপি করেন সে বলেছেন তোল ওপর দিকে তোল,
কি?
এ বাবা, আমি সাবানের এটা রাখলুম, কে নিয়ে গেল?
তারপর এই হাত পা সব ফোলা, ফিজিওথেরাপির ভাই বলেছে যে একটু রোদ্দুরের দিকে রাখতে, তো রোদ্দুরের দিকেই পা রেখেছি।
আমি লাইব বলে কে নিয়ে গেল? এই যে এখানে।
তো এখন রোদ্দুরটাও কড়া, খুব মানে এত গরম হয়ে গেছে, জ্বালা জ্বালা ভাব করছে। দেখা যাক যদি একটু ফোলাটা কমে। আজকে এসেছিল অনেক দিন পর, তো কন্টিনিউ ফিজিওথেরাপিটা হয়তো চললে এতদিন একটু পাটা হালকা হয়ে যেত। কন্টিনিউ একভাবে চলে না, কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে যদি ফিজিওথেরাপি চলে তাহলে কি আর সুস্থ হয়ে যায় বলুন? আমি তো যখন ফিজিওথেরাপি আসতো ধরে ধরে দাঁড় করাতো, তো একটু পাটা ঠিক ছিল। এখন একটু আবার পায়ে ডিস্টার্ব হয়ে গেছে, আজকে দাঁড় করাতে গেছে, দাঁড়াতেই পারলাম না। তো আর কি বলবো, জীবনের এক একটা দিন যায় না, মনে হয় যেন এক একটা বছর কিভাবে কেটে যাচ্ছে আমার ওপর দিয়ে, আমি বুঝতেও পারি না যে কীভাবে কাটছে। কেটে দে।